নবীকে নামাজের মধ্যে সালাম না দিলে নামাজ হয় না মিয়া। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাত। নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলা খুশি, নবীর দরুদ পড়ো দিবানিশি। কয় না, আমার নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলা খুশি, নবীর দরুদ পড়ো দিবানিশি। আমার নবীর প্রেমে পাগল হইলে আমার আল্লাহ তাআলার দিদার মিলে ওই। আমার দয়ার নবীর পাগল হইলে আমার আল্লাহ তাআলার দিদার মিলে ওই। আরে থাকো যদি জজবা হালে, আরে থাকো যদি জজবা হালে, বাজাও প্রেমের বাঁশি, নবীর দরুদ পড়ো দিবানিশি। আমার নবীর দরুদ তোমরা পড়ো না, তোমরা কোন দলের বুঝে ফেলেছি, তোমরা নবীর দুশমন। আমার নবীকে যদি কেহ প্রশ্ন করে, আল্লাহ গো, আপনার দরুদ তো দুনিয়ার মানুষেরা পড়ে, মানুষ তো মৃত্যু হয়ে যাবে, ইসরাফিল আলাইহিস সালাম সিংগায় ফুৎকার দিলে আর কেউ থাকবে না, তারপর কে পড়বে? বলে ফেরেশতারা পড়বে। ফেরেশতারাও তো একদিন থাকবে না, তখন কে পড়বেন? আল্লাহ বলেন, আল্লাহ বলেন, হাবিব, আমি আপনাকে এমন ভালোবাসি গো, দুনিয়ার কুল্লু মান আলাইহা ফান, দুনিয়ার সব ফানা হয়ে যাবে, মিসমার হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, শুধুমাত্র আল্লাহ তাআলা থাকবেন। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ বলেন, ও ইমানদারগণ লোকেরা, তোমরা দরুদ পড়ো, ফেরেশতারাও দরুদ পড়তেছে, আমি নিজে দরুদ পড়ি, তোমরা ফানা হয়ে যাবা, দুনিয়ার মানুষ শেষ হয়ে যাবে, ফেরেশতারা শেষ হয়ে যাবে, আমি আল্লাহ দয়ার নবীর উপরে দরুদ জারি রাখবো।